প্রস্তুত থাকো। এ পর্যায়ে খ বিভাগ বালিকা একশো মিটার দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করেছে উর্মি, খিদিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, পঞ্চম শ্রেণীর রোল নম্বর একুশ। উর্মি, উর্মি পঞ্চম শ্রেণীর উর্মি, তাড়াতাড়ি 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 এসো। প্রস্তুত থাকবে মারিয়া, চিপকা সরকারি প্রাথমিক বিদ্যালয়। উর্মি হাত তালি দিয়ে আপনি সবাই। দ্বিতীয় স্থান অধিকার করেছে মারিয়া, জিপকা সরকারি প্রাথমিক বিদ্যালয়, পঞ্চম শ্রেণীর নম্বর দশ। তাতে এসো। হুম, দাঁড়াও দাঁড়াও, আমরা হাত তালি দিয়ে ওদেরকে উৎসাহিত করি। তৃতীয় স্থান অধিকার করেছে জান্নাতুল সারা, পীরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, চতুর্থ শ্রেণীর নম্বর সাত। জান্নাতুল সারা।
আসো, সামনে আসো।
ধন্যবাদ। এবার আপনি বসেন, আপনি বসেন, ওই ভাই আপনি বসেন, এবার ক বিভাগ বালক টেনিস বল নিক্ষেপ, ক বিভাগ বালক টেনিস বল নিক্ষেপ প্রথম স্থান অধিকার করেছে রাতুল, বীর আহমদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, প্রথম শ্রেণীর রোল নম্বর চার। রাতুল আসা, রাতুল। দ্বিতীয় স্থান অধিকার করেছে শরীফ, ডুমনমারা মাজার, দ্বিতীয় শ্রেণীর নম্বর পাঁচ। শরীফ আছে? ডুমনমারা মাজার শরীফ আছে, তাড়াতাড়ি এসো। তাকে পুরস্কার তুলে দিচ্ছে প্রধান শিক্ষক এলকে ইউনিয়ন সরকারি প্রাথমিক বিদ্যালয়, এলকে ইউনিয়ন সরকারি প্রাথমিক বিদ্যালয় পুরস্কার তুলে দিচ্ছে। আমরা হাত তালি দিই সবাই। ধন্যবাদ। এবং তৃতীয় স্থান অধিকার করেছে মাহিদুল, পশ্চিম পীরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। মাহিদুল, মাহিদুল, এই যে মাহিদুল পশ্চিম পীরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় পুরস্কার তুলে দেয়। ধন্যবাদ। এ পর্যায়ে বালিকা ক বিভাগ টেনিস বল নিক্ষেপ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে মুক্তা, খিদিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, দ্বিতীয় শ্রেণী, রোল নম্বর চব্বিশ। মুক্তা আছে? এদিকে এসো। মুক্তাকে পুরস্কার তুলে দিচ্ছে এদিন। দাঁড়াও। প্রধান শিক্ষক ডুমনমারা মাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় রোমা আক্তার পুরস্কার তুলে দিচ্ছেন। ধন্যবাদ আপনাদের। এবার দ্বিতীয় স্থান অধিকার করেছে শাহেদা, একশো ছাব্বিশ নং পশ্চিম ডুমনমারা সরকারি প্রাথমিক বিদ্যালয়, পুরস্কার তুলে দিচ্ছেন ডুমনমারা মাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রোমা আক্তার। ধন্যবাদ। এবং তৃতীয় স্থান অধিকার করেছে জেরিন, জিপকা সরকারি প্রাথমিক বিদ্যালয়। জেরিন, জেরিন তাড়াতাড়ি এসো। পুরস্কার তুলে দিচ্ছে প্রধান শিক্ষক ডুমনমারা মাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়। ধন্যবাদ। এ পর্যায়ে খ বিভাগ।